একটা শেষ প্রশ্ন যে আজকে আপনি মঞ্চে যখন রাজ্য সঙ্গীত গাওয়া হচ্ছিল, আপনি সে রাজ্য সঙ্গীত গাইলেন না, শুধু দাঁড়িয়ে থাকলেন।
আমি জিজ্ঞেস করি, আমার মনে মুখে কি আছে তুমি শেখাবে? তোমার কাছে লেখাপড়া শিখে 15,000 পৃষ্ঠা পড়েছি। এসব নিজেদের লেখাপড়া শেখো, মনটাকে বড় করো। আর এই বিজেপির সুর আমার সামনে গেও না।
আপনি রাজ্য সঙ্গীত গেয়েছিলেন?
আমার কিছু ক্ষতি করতে, আমি গেয়েছি না গেয়েছি আমি বুঝি, ঠিক আছে? তোমাকে বলতে হবে সেটা। তুমি আমার guardian নাকি?
মুখ্যমন্ত্রী তো নোটিফিকেশন করে বলেছে, সরকারি অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাইতে হবে জাতীয় সঙ্গীতের আগে।
আমি কাজ করছি সরকারের 110%, ওটা আমার ব্যাপার। আমি গাইছি কি গাইছি না, তুমি কি শুনেছিলে? সেখানে ছিলে? আমি জিজ্ঞেস করছি।
আমরা দেখলাম যে আমরা দেখলাম আপনার সামনে থেকেই।
দূর থেকে দেখেছো। ঠোঁটেও বলে, জিভে বল, জিহ্বাতে বলে। তোমার কাছে কি যন্ত্রণা আছে আমেরিকান আমি জানি না, বিজেপি কি তোমায় খাইয়েছে।